আপনি কি কুচি দেওয়া ডালিম হাতা বড়দের জন্য কাটিং ও সেলাই কমপ্লিট শিখতে যাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। খুব সহজ নিয়মে কাটিং ও সেলাইটি শিখিয়ে দেব। এখানে হাতাটি তৈরি করার জন্য এখানে যে কাপড়টি নিয়েছি, কাপড়টি আপনাকে আমি লম্বাটি মেপে দেখাচ্ছি। এখানে সাড়ে সাত ইঞ্চি নিয়েছি এবং পাশে এখানে ডাবল ভাঁজে সাড়ে ষোলো ইঞ্চি আছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, ঠিক মাঝখানে কেচি দিয়ে কেটে এখানে চিহ্ন দিয়ে নিতে হবে। এতটুকু অংশ চিহ্ন দিয়ে নেওয়ার পরে এরপরে কী করবো, মাঝখানের এই চিহ্ন থেকে দুই ইঞ্চি পরপর আমাদেরকে একটি করে মার্জিন করে নিতে হবে। তাহলে প্রতিটি কুচি আমাদের একই সমান হবে এবং কুচিগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাবে। বড়দের জন্য যখন কুচি দিয়ে একটি ডালিম হাতা বা ঘটি হাতা তৈরি করবেন, আপনাকে এই নিয়মে তৈরি করতে হবে। ওকে, তো এইভাবে সুন্দর করে সম্পূর্ণ অংশটি দুই ইঞ্চি পরপর কুচি দিয়ে নিতে হবে। তো এইভাবে কুচিগুলো ঠিক মাঝখানের সেন্টার থেকে আমাদেরকে এই দিক থেকে এদিক শুরু করতে হবে। দেখুন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি হুবহুব একই নিয়মে আপনি কুচিগুলো দেওয়ার চেষ্টা করবেন। ফার্স্ট টাইমে মাঝখান থেকে এইভাবে একটি কুচি দেওয়া শুরু করতে হবে। মাঝখান থেকে দুই সেটে দুই দিকে আমাদেরকে কুচিটি দিতে হবে, তাহলে ডিজাইনটি অনেক সুন্দর দেখা যাবে। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন এবং পরবর্তী ভিডিওগুলো যদি নিয়মিত আপনি দেখতে চান, তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এবং এখন যদি আপনি ব্যস্ত থাকেন, পরবর্তী ভিডিওটি যদি আবারও আপনি দেখতে চান, আপনার ফেসবুক আইডিতে আপনি শেয়ার দিয়ে রাখতে পারেন। সময় করে আপনি যে কোনো মুহূর্তে দেখে নিতে পারবেন। দেখুন একটি কুচি থেকে আরেকটি কুচি আমাদেরকে এইভাবে সুন্দর করে স্লোভাবে দিয়ে দিতে হবে, তাহলে প্রতিটি কুচি একই সমান হবে, দেখতে অনেক সুন্দর দেখা যাবে। তো এখানে আমরা ঠিক আছে এখন এই সাইড থেকে কুচিগুলো দেবো, এই জন্য এই কাপড়টিকে এদিকে আমাদেরকে ঘুরিয়ে নিতে হবে। তো এইভাবে ঠিক আছে মাঝখানে থেকে আমাদেরকে শুরু করতে হবে। এই চিহ্ন দিয়ে নিয়েছি, এই চিহ্নটি মাঝখানের সেন্টার এখানে নিয়ে আসতে হবে এবং আরেকটি চিহ্ন থেকে এখানে এভাবে মিল করে নিতে হবে। প্রতিটি কুচি তাহলে আমাদের একই সমান হবে যদি আমরা এইভাবে দিয়ে নিতে পারি। ওকে, এবং এই ডিজাইনের হাতাটি তৈরি করার জন্য কতটুকু কাপড় নিতে হবে আপনি যদি হিসাব জানতে চান, হাতার লম্বাটি কত ইঞ্চি তৈরি করবেন লিখে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। তো এইভাবে কুচিটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপরে এখানে আমাদেরকে যে কাজটি করতে হবে, দেখুন ঠিক মাঝখানে থেকে আমরা আর্মহোলের যে অংশটি এইভাবেই কিন্তু আমাদের সুন্দরভাবে কুচিটি দিয়ে নিতে হবে। তো কুচিগুলো একটু পাতলা করে দিতে হবে, মানে ছোট করে দিতে হবে। হাতের মুখে আমরা যতটুকু মার্জিন রেখে কুচি দিয়েছি তার থেকে এদিকে দুই একশো কম করে কুচিগুলো দিয়ে দেখুন এইভাবে কুচিগুলো দিয়ে নিতে হবে, না হলে কিন্তু আর্মহোলটি আপনার শর্ট হয়ে যাবে যতটুকু প্রয়োজন। তো এইভাবে একটি সাইড কুচি দেওয়া হয়ে গেলে অপর সাইডটিও একই নিয়মে আমাদেরকে দেখুন এইভাবে কুচিটি দিয়ে নিতে হবে। তারপরে কিন্তু আমাদেরকে আর্মহোলের অংশটি কাটিং করে নিতে হবে। হয়তো আপনার কাছে কনফিউশন লাগতেছে কি ডিজাইন এটা তৈরি হবে, আমি দেখিয়ে দিচ্ছি, একটু সময় নিয়ে দেখুন। এরপরে এখানে হাতের মুখের যে পট্টির কাপড়টি আছে, তাই না, এই কাপড়টি আমাদেরকে নিতে হবে। তো কাপড়টি এখানে মেপে দেখাচ্ছি আমি, এখানে আমার মেজারমেন্ট অনুযায়ী আমি কাপড়টি নিয়েছি। পাশে আমাদেরকে এইভাবে ডাবল ভাঁজ করার পরে তিন ইঞ্চি বা আড়াই ইঞ্চি রাখতে হবে।
হাতের মুখের যে পট্টিটি এবং হাতাটি এইভাবে মিল করে রেখে আমাদেরকে সেলাই দিয়ে এখানে অ্যাটাচ করে নিতে হবে। এবার সুন্দর করে মিল করে রাখতে হবে। ওকে, রেখে বরাবর এখানে একটি সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। এতটুকু অংশ সেলাই করা কমপ্লিট হয়ে গেলে হাতের যে পট্টির অংশটি আছে, তাই না, এই কাপড়টি আমাদেরকে এদিকে উল্টিয়ে নিতে হবে। নেওয়ার পর এখানে হাতের মুখে সাধারণ একটি লেন্স আমি দিব। আপনি লেন্স না থাকলে এমনিও আপনি নর্মালি সেলাইটি দিয়ে নিতে পারেন, না হলে এখানে আপনি হাতের মুখে পাইপিং দিতে পারেন, তারপর অনেক সুন্দর দেখা যাবে। আর যদি লেস থাকে তাহলে আপনি লেন্স দিয়ে দিতে পারেন। ওকে, তো এইভাবে একটি সেলাই দেওয়ার পরে এক্সট্রা কাপড়গুলো এখানে সুন্দর করে সাইড থেকে কাটিং করে ফেলে দিতে হবে। তো এখন যে কাজটি করব আমরা, হাতের ঠিক আছে মাঝখানের যে সেন্টার আছে এইখান থেকে ঠিক মাঝখানে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে হাতের মুখের মাপটি ফিতা দিয়ে মেপে এভাবে চিহ্ন দিয়ে নিতে হবে। ঠিক আছে, নেওয়ার পরে হাতের যে লম্বাটি, তো লম্বা অনুযায়ী আমি কিন্তু কাপড়টি কাটিং করে নিয়েছি এবং সাড়ে তিন ইঞ্চি বা চার ইঞ্চি নিচে এভাবে একটি মার্জিন করে এইভাবে আপনার মেজারমেন্ট অনুযায়ী মার্জিনটি করে নিতে হবে এবং হাতের আর্মহোলের রাউন্ড শেপটি করে নিতে হবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি, এইখানে থেকে সুন্দর করে মার্জিন করে নিতে হবে। নর্মালি হাতে আমরা যেভাবে আর্মহোলের রাউন্ড শেপ করে নিই সেমভাবে করে নিতে হবে। তো এইভাবে কাটিংটি করা কমপ্লিট হয়ে গেলে আর্মহোলের অংশটিতে এখানে ঠিক আছে যে কুচিগুলো আছে কিছুটা অংশ ঠিক আছে এখন খুলে গেছে, আমাদেরকে আবারও এখানে সেলাই করে নিতে হবে। আপনি সেলাই করে না নিয়েও কিন্তু হাতের আর্মহোলের সাথে এখানে সেট করে নিতে পারবেন। ওকে, তো এই অবস্থায় কিন্তু হাতাটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন এবং নেক্সট টাইম আমার ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, বড়দের জন্য অবশ্যই কিন্তু বেশি বেশি কুচি দিয়ে এই ধরনের ডালিম হাতাগুলো তৈরি করতে হবে, তাহলে সুন্দর লাগবে।